আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া বিশ্বভুবন যায় না গড়া। অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশেহারা। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া বিশ্বভুবন যায় না গড়া। অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশেহারা। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া। শান্তি শান্তি বলে মজলুম মানবতা চীনের প্রাচীর ভেঙে তুলেছে আওয়াজ, চীনের প্রাচীর ভেঙে তুলেছে আওয়াজ। রাবাত থেকে ওই সুদূর জাকার্তায় মুক্তির স্লোগান উঠেছে আজ, মুক্তির স্লোগান উঠেছে আজ। Kampuchea, Romania, Azerbaijan, Namibia, Kampuchea, Romania, Azerbaijan, Namibia, ভাঙছে জালিমের পাষাণ কাড়া। আল্লাহর আইন আর সৎ লোকের শাসন ছাড়া বিশ্বভুবন যায় না গড়া। অশান্ত পৃথিবীর মানুষগুলো তাই তো আজি দিশেহারা।